গল্প শেষ ট্রেনের যাত্রী। গল্পটি লিখেছেন আদিবুর রহমান, খুলনা থেকে। পুরনো এক রেল স্টেশন, নাম শ্যামপুর স্টেশন। বহু বছর আগে এটি খুব ব্যস্ত ছিল। এখন আর আগের মতো যাত্রী ওঠে না। দিনে তিনটে ট্রেন আসে যায়, রাতে ট্রেন একটাই, নাম শেষ আলো এক্সপ্রেস। এই ট্রেনটা রাত বারোটা অথবা এগারোটা পঁয়তাল্লিশে আসে। কিন্তু গ্রামের লোকেরা বলে এই ট্রেনটা কেউ দেখে না। স্টেশনের কেউ বলে ট্রেনটা বাতিল হয়ে গেছে বছর দশেক আগে। কিন্তু একটা লোক রোজ রাত এগারোটা তিরিশে স্টেশনে চলে এসে বসে থাকে। নাম তার অমিত বসু, বয়স পঁচাশি। অমিত বসু রিটায়ার্ড রেলওয়ে কর্মকর্তা, একসময় এই স্টেশনের ইনচার্জ ছিলেন। স্ত্রী মারা গেছেন বহু বছর আগে, একমাত্র মেয়ে মেঘলা শহরে থাকে। কিন্তু অমিতের কাছে মেয়ের চেয়ে বেশি প্রিয় ছিল তার কাজ। রেল স্টেশন, যাত্রী, এইগুলোই ছিল তার পরিবার। তবে একটা কথা সে কাউকে বলে না, সে কার জন্য এত বছর ধরে স্টেশনে এসে বসে বা বসে থাকে। প্রতিদিন রাত এগারোটা তিরিশে একটা নির্দিষ্ট বেঞ্চে বসে, তাকিয়ে থাকে অন্ধকার ট্রাকে। একদিনের ঘটনা। শহর থেকে একজন সাংবাদিক আসে, নাম তার তানিয়া। সে স্থানীয় রেলওয়ের পুরনো স্টেশনগুলো নিয়ে তথ্যচিত্র বানাচ্ছে। শ্যামপুর স্টেশনে এসে সে দেখে রাতেও এক বৃদ্ধ স্টেশনে বসে আছেন। তানিয়া জানতে চায়, কাকু এত রাতে বসে আছেন কেন? অমিত শুধু হাসে, বলে শেষ ট্রেনটা ধরার আশায়। তানিয়া ভাবে হয়তো বৃদ্ধ বিভ্রান্ত, কিন্তু কিছুদিন থাকতে থাকতে সে বুঝতে পারে ব্যাপারটা শুধু মানসিক নয়। এক রাতে তানিয়া অনেক দূর থেকে দেখতে পায় স্টেশনের বাতিগুলো হঠাৎ একসাথে জ্বলে ওঠে, ঘন্টা বাজে, যেন ট্রেন ঢুকছে, কিন্তু ট্রেন আসে না। তানিয়া পুরনো রেকর্ড ঘেঁটে জানতে পারে উনিশশো পঁচাশি সালে শেষ আলো এক্সপ্রেস নামে একটা ট্রেন চলত, যেটা শ্যামপুর স্টেশনে থামত। এক রাতে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। ট্রেনটি স্টেশনের কিছুটা আগে লাইনচ্যুত হয়ে আগুন ধরে যায়। চুয়াত্তর জন যাত্রী মারা যায়। অমিত বসুই তখন স্টেশন ইনচার্জ ছিলেন।
আর সেই দুর্ঘটনার একদিন পর থেকেই প্রতি বছর ঠিক সেই দিনে কিছু অদ্ভুত ঘটনা ঘটে। কেউ ট্রেনের আওয়াজ শুনেছে, কেউ বলেছে স্টেশনে হঠাৎ হাওয়া উঠে, আলো জ্বলে ওঠে। তানিয়া এক রাতে অমিত বসুর পাশে বসে, তখন রাত এগারোটা পঁয়তাল্লিশ। হঠাৎ চারদিক কেঁপে ওঠে, আলো জ্বলে ওঠে, হুইসেলের আওয়াজ। তানিয়া চমকে ওঠে, আসলে ট্রেন আসছে। একটা কালো ধোঁয়ার মোড়া ট্রেন ঢুকছে প্ল্যাটফর্মে। দরজা খুলছে, কেউ একজন নামছে। একটা মেয়ে, সাদা জামা পরা, চুল খোলা। অমিত ধীরে ধীরে উঠে দাঁড়ায়, বলে, অনেকদিন পর তুই ফিরলি রেনু। তানিয়া স্তব্ধ, মেয়েটা কারা? মেয়েটা কে? অমিতের চোখে জল, বলে, সে আমার স্ত্রী ছিল। শেষবার যেদিন সে শহরে গিয়েছিল সেই ট্রেনই ছিল, আর ফেরেনি। হাওয়ার মতো মেয়েটা এগিয়ে এসে বলে, অপেক্ষা করেছ এতদিন, এবার চলো ঘরে যাই। অমিত ধীরে ধীরে তার হাত ধরে ট্রেনের দিকে এগোয়। তানিয়া দৌড়ে উঠে চিৎকার করে, কাকু কোথায় যাচ্ছেন? কিন্তু ট্রেন তখন প্ল্যাটফর্ম ছেড়ে যাচ্ছে। এক ফাঁকা স্টেশনে তানিয়া দাঁড়িয়ে, আর কেউ নেই, ট্রেনও নেই, শুধু বেঞ্চে পড়ে আছে অমিতের ছড়ি। সকালবেলা গ্রামবাসীরা এসে দেখে স্টেশনে অমিত বসুর মৃতদেহ, মুখে শান্ত হাসি। এরপর তানিয়া শহরে ফিরে যায়, তৈরি করে শেষ ট্রেনের যাত্রী নামে একটি প্রামাণ্য চিত্র। তাতে অমিত বসুর ছবি, শ্যামপুর স্টেশন এবং সেই রাতে তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনা সব তুলে ধরে। অনেকে বিশ্বাস করে ট্রেনটা সত্যি আসে, কেউ বলে আত্মারা তাদের অসমাপ্ত যাত্রা শেষ করতে ফিরে আসে। তবে এখনও প্রতি বছর সাতাইশে আগস্ট রাতে কেউ কেউ শোনে শ্যামপুর স্টেশনে হুইসেল বেজে ওঠে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দিয়ে গল্পটা শোনার জন্য। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটা বাজিয়ে দিয়ে যাবেন।